নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি তোমাদেরকে দু রকমের আইসক্রিম বানিয়ে দেখাবো, একটা Milk Ice-cream আর একটা orange Ice-cream. এই প্রচণ্ড গরমে যদি এরকম একটা আইসক্রিম হয় তাহলে তো খুবই ভালো হয়। এই ছোট বড় আমরা কিন্তু সবাই এরকম আইসক্রিম খেতে পছন্দ করি। আর কিভাবে বাড়িতেই সহজে বানিয়ে নেওয়া যাবে সেটা আজ আমি তোমাদেরকে দেখাবো বানিয়ে। আর ভীষণ সহজ। প্রথমে আমি মিল্ক আইসক্রিমটা কীভাবে বানিয়েছি সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে চলো দেখে নেওয়া যাক কীভাবে Milk Ice-cream বানালাম। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরাও কিন্তু খুব সহজভাবে আমার মতো দুরকম আইসক্রিম বাড়িতেই খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে। তাহলে এবার চলো দেখে নেওয়া যাক। Milk Ice-cream বানানোর জন্য সবার প্রথমে একটা কড়াই নিয়েছি, তার মধ্যে আমি দু গ্লাস দুধ দিয়ে দিচ্ছি। এখানে এক লিটার দুধ আছে, আর দুধটা অবশ্যই ফুল ফ্যাট ক্রিম নিতে হবে। এইবার গ্যাসটা ধরিয়ে দিয়ে দুধটাকে প্রথমে হালকা একটু গরম করে নিচ্ছি। দেখো হালকা একটু গরম হয়ে এসেছে। এবার ওর মধ্যে আমি দশ টাকা দামের মিল্ক পাউডারের প্যাকেট নিয়েছি। এই যে এই মিল্ক পাউডারটা ওর মধ্যে দিয়ে দিলাম, এতে খুব সুন্দর মালাইয়ের টেস্ট আসবে। এবার মিল্ক পাউডারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এটা হালকা দুধ গরম হয়ে আসলে দিলে খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে মিশে যায় মিল্ক পাউডারটা, তার জন্য হালকা গরম হলো তখন আমি দিলাম। আর এখানে হাফ বাটি নিয়েছি চিনি, মানে ছ চা চামচের ছ চামচ মতো চিনি হবে। এবার চিনিটাও দিয়ে দিলাম, দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ভালো করে চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর দেখো দুধটা কিন্তু এইবার ভালো মতো একবার জাল হয়ে আসলো। এবার হিটটা মিডিয়ামে করে দিয়ে এবার এইভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নেব। আর অনবরত এইভাবেই নাড়াচাড়া করে যেতে হবে, থামলে হবে না। দেখো নাড়াচাড়া করতে করতে এবার আমি ওর মধ্যে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা আইসক্রিমের সেন্ট আসবে। অনেক সময় এতে ভ্যানিলা এসেন্স দেয়, কিন্তু আমি ভ্যানিলা এসেন্স দিলাম না, এই এলাচের সেন্টটা খুবই বেশি ভালো লাগে, তার জন্য এলাচ দিলাম। দিয়ে দেখো আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে জাল দিয়ে নিলাম। এবার কিছু কাজু বাদাম ছোট ছোট টুকরো করে নিয়েছি। দেখো কাজু বাদাম দিয়ে দিলাম ওর দুধের মধ্যে, দিয়ে ভালো করে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি ছোট টুকরো করে দিয়েছি, এটা খাওয়ার সময় মুখে পড়লে খুবই ভালো লাগবে। তোমরা চাইলে কিন্তু পুরো পেস্ট করে দিতে পারো, আবার কাজু বাদাম না দিলেও কিন্তু মিল্ক পাউডারটা আরও এক প্যাকেট দিলে তাহলেই হয়ে যাবে। দেখো এবার নাড়াচাড়া করে দুধটা কিন্তু অনেকটাই কমে এসেছে, অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এইবার নাড়াচাড়া করে এই দুধটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা হচ্ছে এইভাবেই নাড়াচাড়া করে যেতে হবে। এইভাবে নাড়াচাড়া করেই আমি দুধটাকে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। দেখো নাড়াচাড়া করতে করতে দুধটাই কিন্তু এইবার ঠান্ডা হয়ে গেছে। এইবার এটা এক সাইডে সরিয়ে রেখে যেটাতে আমি আইসক্রিম তৈরি করব এরকম একটা মোল্ড নিয়েছি। এই মোল্ডে এবার গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি, ঢালতে সুবিধা হবে তাই দিয়ে মোল্ডের মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি। খুব সহজ একদম বানানো। আর তোমাদের কাছে মোল্ড না থাকলে কিন্তু এখনকার কফি কাপ পাওয়া যায়, সেই কাপেও কিন্তু খুব সহজে বানানো যায়।
তবে যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ভালো লেগে থাকলে একটা লাইক, বন্ধু আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবে, তারাও যাতে খুব সহজভাবে এইভাবে আইসক্রিম বাড়িতেই বানিয়ে নিতে পারে। দেখো প্রতিটা মোল্ডে দেওয়ার পর মোল্ডগুলোর মুখগুলো আটকে দিলাম, দিয়ে এবার একটা করে স্টিক নিয়েছি, স্টিকগুলো এভাবে দিয়ে দিলাম। আমি এখানে কোনো ফয়েল পেপার দিয়ে আটকাচ্ছি না, কারণ এই যে মোল্ডের যে ঢাকনাগুলো এটা দিয়ে স্টিকগুলো খুব সহজেই হয়ে যায়, তার জন্য আমি আর কোনো ফয়েল পেপার ইউজ করলাম না, এইভাবেই আটকে দিলাম। দেখো এইভাবে আটকে দেওয়ার পর আরও কিছুটা থেকে গেছে। এবার দেখো আমি কফি কাপ নিয়েছি, এরকম কফি কাপ কাপ কিন্তু খুব সহজেই দোকানে পাওয়া যায়, তোমরা এই কফি কাপে দিয়ে দিতে পারো, দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু কফি কাপেও সেট হয়ে যায়। দিয়ে তারপরে দেখো এরকম প্লাস্টিক তো সবার ঘরে থাকে, সেগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, প্লাস্টিকগুলো দিয়ে একটা করে গার্ডার দিয়ে আটকে দিলাম। এটা খুবই সহজ বানানো, তোমরা মোল্ড না থাকলে এইভাবে বানিয়ে নিতে পারো। আবার শুধু স্টিলের গ্লাস কিংবা প্লাস্টিকের গ্লাস এগুলোতেও কিন্তু বানিয়ে নিতে পারো, খুব সহজভাবেই তৈরি হয়ে যায়। দেখো প্রতিটাতেই আমি প্লাস্টিক দিয়ে গার্ডার দিয়ে আটকে দিয়ে তারপরে একটু করে কেটে দেবো, এগুলোতেও স্টিক দিয়ে দেবো, তার জন্য চাকু নিয়ে এবার একটু করে কেটে দিচ্ছি যাতে স্টিকগুলো খুব সহজভাবে এর মধ্যে দিয়ে দিতে পারি। একটু করে কেটে দিয়ে এবার একটা করে স্টিক নিয়ে তিনটের মধ্যেই আমি দেখো দিয়ে দিচ্ছি। ব্যাস এইভাবে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এইবার এটা আমি ফ্রিজে রেখে দেবো সাত থেকে আট ঘন্টা। সাত থেকে আট ঘন্টার মধ্যেই কিন্তু পুরোপুরি ভালো মতো আইসক্রিম তৈরি হয়ে যাবে। দেখো সাত থেকে আট ঘন্টা পর আমি বের করে নিয়েছি। আর দেখো প্রচণ্ড ঠান্ডা, তাই প্রথমে একটু জল নিয়েছি, জলের মধ্যে এইভাবে একটু রেখে দিলে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা ভালো মতো আইসক্রিমগুলো মোল্ড থেকে বের করা যাবে। একটু জলে রেখেই দেখো সরিয়ে নিলাম জলটা। এইবার তোমাদের আমি খুলে দেখাচ্ছি। দেখো প্রথমে আমি ওপরের ঢাকনাটা খুলে নিলাম, আর দেখো কত সুন্দর সেট হয়েছে। এবার তলায় একটু চাপ দিয়ে এইভাবে বের করে নিলে দেখো খুব সুন্দর মতো বেরিয়ে গেল। আর দেখো কতটা সুন্দর হয়েছে, যেমন আইসক্রিম দোকানে পাওয়া যায় ঠিক সেই রকম হয়েছে। ছোটোবেলায় আমরা অনেক এরকম Milk Ice-cream খেয়েছি, আর দেখো সেই রকম আইসক্রিম কিন্তু ঘরেই খুব সহজভাবেই বানিয়ে নেওয়া গেল। আর দেখতেই পেলে এখানে কোনো কর্নফ্লাওয়ার বা কাস্টার্ড পাউডার এমনকি কোনো ক্রিম ছাড়াই খুব সহজভাবেই কিন্তু Milk Ice-cream তৈরি করা হয়ে গেল। গরমের সময় এরকম একটা আইসক্রিম খেলে তো মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। আর খুব সহজভাবেই তোমাদের দেখালাম। এবার আমি যেগুলো কফি কাপে সেট করতে দিয়েছিলাম সেগুলো দেখো তোমাদের দেখাচ্ছি খুলে। প্রথমে গাটারটা খুলে প্লাস্টিকটা এইভাবে তুলে দিলাম, তারপরে এগুলো কিন্তু খুব সহজেই বেরিয়ে আসে। আর দেখো ছোট ছোট এরকম দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো। আর দেখো বাদামগুলো খুব সুন্দরভাবে ওতে আছে, খাওয়ার সময় কিন্তু মুখে পড়বে বাদামগুলো, খেতে খুবই ভালো লাগবে। তাহলে দেখতে পেলে কত সহজে Milk Ice-cream তৈরি হয়ে গেল। এইবার আমি তোমাদের দেখাবো orange Ice-cream তৈরি করে। এটাও কিন্তু খুব সহজভাবেই তৈরি করা, এটা আরও ভীষণ সহজ আর একদম খুব কম খরচের মধ্যেই একদম দুর্দান্ত। এটাও কিন্তু একেবারেই খুব সহজ, তোমরা দেখা মাত্র কিন্তু সাথে সাথেই বানাবে, এইটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তাহলে চলো কিভাবে orange Ice-cream তৈরি করেছি। এখানে একটা বড় সাইজের বাটি নিয়েছি, তার মধ্যে দেখো আমি আড়াই গ্লাস জল দিয়ে দিচ্ছি। আড়াই গ্লাস জল দিয়ে দিলাম। এবার ওর মধ্যে এক বাটি থেকে একটু কম চিনি নিয়েছি, চিনি মোটামুটি দেড়শো গ্রাম আছে। এবার চিনিটা জলের মধ্যে দিয়ে ভালো করে একটা হাতা দিয়ে নাড়াচাড়া করে এইভাবে প্রথমে চিনিটা গলিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে জলের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ নাড়তে থাকতে হবে। দেখো আমি চিনিটা নাড়াচাড়া করে পুরো গলিয়ে জলের সাথে মিশিয়ে নিয়েছি। এইবার দেখো তোমাদের কত কম খরচে বানিয়ে দেখাচ্ছি। এই যে দু টাকা দামের রাসনার প্যাকেট পাওয়া যায়, সেগুলো আমি চারটে প্যাকেট নিয়েছি। এবার একটা করে প্যাকেট কেটে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম কম খরচে কিন্তু তৈরি করে দেখাচ্ছি। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, একেবারে সহজভাবে বানানো। প্রতিদিনই আইসক্রিম খেতে কিন্তু ছোটরা বায়না করে, ছোটরা কেন, এখন গরমের সময় বড়দেরও কিন্তু খেতে ইচ্ছে করে এরকম আইসক্রিম। তার জন্য এইভাবে বানিয়ে নিয়ে কিন্তু সবাই বাড়ি খেতে পারবে, খুব সহজ বানানো। দেখো পুরো পাউডারগুলো সব জলের মধ্যে মিশিয়ে নিয়ে এইবার মোল্ড নিয়ে নিয়েছি আইসক্রিম জমানোর জন্য। এবার মোল্ডের মধ্যে আমি ভর্তি ভর্তি করে দিয়ে দিচ্ছি। এর থেকে সহজভাবে আইসক্রিম বানানো আর আমার মতে আর হয় না, এত সহজভাবেই দেখালাম। আর যেমন সহজ তেমনি কিন্তু খেতে খুবই ভালো হয়। প্রতিটা মোল্ডেই আমি ভরে ভরে দিয়ে দিলাম। এবার ওপরে ঢাকনাগুলো আটকে দিচ্ছি। প্রতিটা ঢাকনা আটকে দেওয়ার পর এবার একটা একটা করে স্টিক নেব। এবার স্টিকগুলো একটা একটা করে প্রতিটা মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলেই কিন্তু এটা পুরো রেডি হয়ে যাবে। তারপরে এটা ফ্রিজে সেট হতে দেবো, ডিপ ফ্রিজে সেট হতে দিতে হবে। এটাও চার থেকে পাঁচ ঘন্টা সেট হতে দেবো। দেখো আরও কিছুটা থেকে গেছে। এবার আমি চার থেকে পাঁচটা কফি কাপ নিয়ে নিয়েছি, এই কফি কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাও সেট হতে দেবো। এইরকম ছোট ছোট কাপে কিন্তু ছোট ছোট সাইজের আইসক্রিম তৈরি হবে। দেখতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু খুবই ভালো হয়। বাচ্চারাই ছোটো ছোটোগুলো পেলে ভীষণই খুশি হবে। বাচ্চারা যখন তখন বায়না করে, এরকম ছোট ছোট কাপে কিন্তু তোমরা শুধু বানিয়ে নিতে পারে। অনেকগুলো অনেকগুলো বানিয়ে বাচ্চারা যখনই বায়না করবে একটা করে দিয়ে দিতে পারো, খুবই ভালো লাগে। আর যখন দুপুরে রোদ্রের সময় প্রচুর গরম লাগে তখন মনে হয় একটা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম পেলে ভালো হয়, তখন এরকম একটা একটা করে আইসক্রিম খাবে, খুবই ভালো লাগবে খেতে। দেখো এগুলো দিয়ে দিলাম। এবার এগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটাও ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো। দিয়ে পাঁচ থেকে সাত সাত ঘন্টা মতো রেখে দিলে কিন্তু জমে যাবে। দেখো সাত ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম আর খুব সুন্দর জমে গেছে। এটাকেও আমি প্রথমে একটু জলে এইভাবে রেখে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি আইসক্রিমগুলো বের করা যায়। অল্প কয়েক সেকেন্ড জলে রেখে দিলেই হবে। তারপরে দেখো আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি কত সুন্দর সেট হয়ে গেছে এটাও।
এটাও আমি তারপরে বের করে দেখাচ্ছি। দেখো তলায় একটু প্রেস করলেই খুব সহজেই বেরিয়ে আসলো। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে দারুণ লাগছে। এইভাবে কিন্তু তোমরাও খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারো। তার জন্যই আমি খুব সহজভাবেই তোমাদের দেখালাম। এই প্রচণ্ড গরমে রোজ রোজ দোকান থেকে না কিনে খেয়ে বাড়িতেই কিন্তু সহজভাবে এভাবে বানিয়ে নেবে, অল্প খরচে পুরো পরিবারে কিন্তু সবার খাওয়া হয়ে যাবে। তাহলে দেখতে পেলে বন্ধুরা কত সহজভাবে দুরকম আইসক্রিম তোমাদের বানিয়ে দেখালাম। আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর একটা লাইক আর কমেন্ট করে জানাবে যে আমার দুরকম আইসক্রিম বানানো কেমন লাগলো তোমাদের। এবার দেখো আমি যে কফি কাপে সেট করতে দিয়েছিলাম সেগুলো তোমাদের বের করে দেখাচ্ছি। দেখো ছোট ছোট কত সুন্দর লাগছে, এগুলো বাচ্চাদের দেবে খুবই ভালো লাগবে। বাচ্চাদের কেন, এটা তো আমিও খেয়েছি, খেতে কিন্তু খুবই ভালো, খুবই মজা লাগে আর দারুণ স্বাদ কিন্তু। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম।